কি আছে দেখে আসি।
এখানে হচ্ছে লেখা সংরক্ষিত এলাকা, প্রবেশ নিষেধ, অনুরোধক্রমে হচ্ছে মেঘলা কর্তৃপক্ষ। তারপরেও অলরেডি আমাদের একজন বন্ধু ওই যে সামনে চলে গেছে এবং দৌড়ে আসলো আমাদের সামনে।
Life is beautiful.
প্রবেশ নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও আমরা এখানে চলে আসছি। আমরা আরেকটু সামনে যাইতে চাই, আরেকটু সামনে যাইতে চাই, দেখতে চাই এখানে আসলে কি আছে এবং কেন এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ওই সামনে যাই, ওইখানে কি আছে দেখি, কিছু কইলে এসে পড়বো, সমস্যা নেই।
আসলে এই বিষয়টা হচ্ছে, আমাদেরকে যখনই কোনো বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা হয় তখনই সেই বিষয়গুলোতে আমাদের এটা বেড়ে যায়, কৌতূহলটা বেড়ে যায় যে আসলে কেন আমাদেরকে না করা হলো বিষয়টা, হ্যাঁ কেন না করা হলো এইটা জানার জন্য আমরা সামনের দিকে যাচ্ছি, দেখি কোনো কিছু খুঁজে পাই কিনা।
খারাপ খারাপ জিনিসের কত বলবি।
আপনারা সাথে থাকুন আমাদের।
লাইভ হচ্ছে না,
এদিকে আমরা যেটা দেখছি একটা
লিচুর মতো গাছ।
কোনো একটা বাগান, লিচুর গাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে মনে হয় না লিচুর বাগান, এত ঘন করে লাগানো বাগানটা। রাস্তাটা খুবই নির্জন, এখানে মূলত কেউ নাই, কোনো মানুষজন দেখতে পাচ্ছি না আশেপাশে। আমরাই দুইজন, সাথে আমার এক বন্ধু।